তোমাদের সবাইকে dadarclassroom-এ স্বাগতম জানাই।
এই ভিডিওতে তোমাকে যে কোনো সিন আনসিন প্যাসেজ খুব সহজে সলভ করার টেকনিক শেখাবো। ভিডিওটি মন দিয়ে লক্ষ্য করো কিভাবে খুব সহজে তুমি যে কোনো সিন আনসিন সলভ করতে পারবে। এই ভিডিওতে ক্লাস 6-এর ফার্স্ট ইউনিট টেস্টের ইংলিশের একটি মডেল কোশ্চেন সেট নিয়ে আলোচনা করব। প্রথমত দেখো বলেছে রিডিং কম্প্রিহেন্সিভ সিন অংশ। বলেছে দেখো read the poem and answer the following question. দেখো এখানে অনেকগুলো লাইন আছে, boat sail on the rivers and ship sail on the seas. যাক এটা অনেকটা আছে, যাই হোক পড়লাম না। এখন দেখো টেকনিকটা আমরা দেখবো কীভাবে খুব সহজে তুমি সলভ করতে পারো। ডাইরেক্ট প্রশ্নে চলে আসো। দেখো কী আছে এখানে, এ নাম্বারে বলছে tick the correct answer from the given alternative. দেখো এখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে কোনটা সঠিক। আমরা প্রথমত পড়ে নিলাম ship sail on the sea, lake, river. দেখলাম তো প্রশ্নটা পড়া হয়ে গেল। দেখো ship sail on the sea, lake, river. অপশনগুলো লক্ষ্য করো, ভালো করে টেকনিকটা ফলো করো, পরীক্ষা এমনি ভালো হবে। দেখো এই যে অপশনগুলো রয়েছে আমাদের, দেখলাম। আচ্ছা এবার চলে আসছি আমরা মেন প্যারাতে। তার আগে এখানে লক্ষ্য করে দেখো শিপ সেল অন the, আচ্ছা দেখো শিপ সেল অন the, দেখো শিপ শিপ। এবার এই লাইনটা চলো খুঁজি। দেখো স্ট্যান্ডাতে চলে এসে দেখো এখানে লিখছে ship sail on the sea. দেখো সি বলে একটা অপশন আছে। দেখো আমি যে কালার চেঞ্জ করে তোমাকে দিচ্ছি, এটা দেখো সি আছে, দেখছো? এই দেখো টোটালটা দেখো লক্ষ্য করো, এই যে দেখো সি বলে একটা অপশন পেলাম। এইবার চলো আমরা ওখানে খুঁজবো। দেখো ship sail on the sea, এই যে টেকনিক এটাই মেন। এখানে দেখো এই যে ship sail on the sea, এই দেখো সি ব্যাপারটা বলে রাখছে, সি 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 সি। চলো এবার খুঁজি আমরা। দেখো এই যে অপশনে দেখো এখানে সেম লাইনটা আছে, দেখো ship sail on the sea, এই দেখো সি। তাহলে সঠিক উত্তরটা আমাদের কি হবে, 1 নম্বর সি। এইভাবে খুব সহজেই তুমি যে কোনো সিন আনসিন সলভ করতে পারবে, অবশ্যই লক্ষ্য করো প্রসেস। তাহলে দেখো এবার অ্যান্সারটা কি হচ্ছে, দেখো এখানে দেখো সি আছে অ্যান্সার। ওকে, এবার 2 নম্বর প্রশ্ন দেখো, clouds are prettier than rain and sky, pond, boats and ships. এবার চলো এই লাইনটা আমরা খুঁজি, clouds are prettier than, clouds কাদের থেকে বেশি সুন্দর। একদম ডাইরেক্ট স্ট্যান্ডাতে চলে আসবো। দেখো এখানে আছে boat sail on the river and ship sail on the sea, but clouds that the sail across the sky are the prettier than this. মানে এখানে বলতে চাওয়া হচ্ছে যে মেঘ হচ্ছে বোটস যেটা আছে আর শিপ যেটা আছে তার থেকেও কিন্তু সুন্দর। দেখো বোটস আর শিপ এই দুটো জিনিস কিন্তু আমরা পেলাম। এবার দেখো অপশনে কিন্তু আমাদের বোটস এবং শিপস রয়েছে, লক্ষ্য করো বোটস অ্যান্ড শিপস। চলো আমরা অপশন টেস্ট করি। এই দেখো অপশন আছে বোটস অ্যান্ড শিপস, এই টেকনিকটা ফলো করবে। ওকে, এবার দেখো অ্যান্সারও তাই আছে বোটস অ্যান্ড শিপস। নেক্সট দেখো the poet talk about the bough that bridge, option আছে দেখো হ্যাভেন, সি, রিভার। 3 নম্বর প্রশ্ন। এবার চলো আমরা এটা অ্যান্সার খুঁজি। এখানে দেখো বলছে but the bough bridge heaven, দেখো হ্যাভেন অপশনটা পেলাম কিন্তু, ওভারডপস the trees, এখানে হ্যাভেন বলে একটা অপশন পেলাম, দেখো হ্যাভেন। এবার চলো আমরা অপশন টেস্টে খুঁজি যে হ্যাভেন আছে কি নেই, হ্যাভেন আছে কি নেই। দেখো এখানে দেখো হ্যাভেন বলে একটা অপশন আমরা পেয়ে গেলাম, তার মানে সঠিক উত্তর আমাদের দেখো এখানে কী হলো হ্যাভেন। এই দেখো এই যে অ্যান্সারটা হয়ে গেলো হ্যাভেন। এইভাবে কিন্তু তুমি টেকনিক্যালি সলভ করতে পারো। চলো নেক্সট প্রশ্নতে যাচ্ছি আমরা। তো সিন আনসিনের ক্ষেত্রে অত চাপ নেওয়ার কিছু নাই, জাস্ট এই টেকনিক ফলো করো, কমন পাওয়ারও আমার মনে হয় দরকার নেই। দেখো আমি কিন্তু এক্ষেত্রে কিছু পড়লাম মনে যে কী আছে। বি নাম্বার দেখো, complete the following sentence with the information from the text, মানে এই যে লাইনগুলো রয়েছে এই লাইনগুলো পূর্ণ করতে হবে তোমার সেই টেক্সটে যে লাইনগুলো রয়েছে সেখান থেকে। অবশ্যই তুমি ভালো করে কবিতা বা গল্পটা ভালো করে পড়ে নেবে, যেটা স্ট্যান্জা বা সিন বা আনসিন দেওয়া থাকবে। আমি তোমাকে দেখাচ্ছি যে না পড়েও কিন্তু এটা আমরা সলভ করতে পারি যদি টেকনিক্যালি আমরা পড়ি, টেকনিক্যালি যদি আমরা ফলো করি প্রসেসগুলোকে। তবে তুমি অবশ্যই পরীক্ষার সময় ভালো করে পড়ে নিয়ে সলভ করার চেষ্টা করবে। দেখো ব্রিজ আর বিল্ট ওভার, মানে ব্রিজগুলো কার উপরে তৈরি হয়? ব্রিজ আর বিল্ট ওভার, এমনিতে মনে হচ্ছে যে ব্রিজগুলো কার উপর তৈরি হয়, অবশ্য নদীর উপরেই তৈরি হয়, কিন্তু তা সত্ত্বেও চলো আমরা এই লাইনটা খুঁজি যে অ্যাকচুয়ালি কি ব্রিজগুলো কি নদীর উপরে তৈরি হয়। এর জন্য বললাম যদি পড়ে নাও তাহলে পরে তুমি এমনি অ্যান্সার করতে পারবে, আর যদি তুমি নাও পড়ো তবে টেকনিক্যালি ফলো করলে তাও সলভ করতে পারবে। দেখো এখানে সেই লাইনটা পাবে, there are bridge on the river. দেখো ব্রিজ অন the river, দেখো ব্রিজ কিন্তু নদীর উপরেই তৈরি হচ্ছে, তাই না? এই দেখো এই যে গোল করে দিলাম, দেখো রিভার, রিভার অপশনটা খেয়াল করলে। এবার চলো অ্যান্সারে দেখি মিলাই যে অ্যাকচুয়ালি অ্যান্সার কি রিভার হবে। দেখো অ্যান্সারে কিন্তু রিভারই আছে, আছে না? আচ্ছা দেখো এরপরে 2 নম্বর, the sailing boats and the ships are less beautiful than, এই লাইনটা চলো খুঁজি এখানে কোথায় আছে। চলো এখানে একটা জিনিস লক্ষ্য করো, দেখো ship sail on the seas but cloud the sail across the sky. দেখো ক্লাউড বলে একটা জিনিস কিন্তু আমরা এখানে পাচ্ছি, ক্লাউডস, তাই না? চলো দেখি, এই যে দেখো ক্লাউডস বলে একটা অপশন পাচ্ছি কিন্তু, এই দেখো শিপ সল সবই আছে কিন্তু, তাহলে ক্লাউডস বলে একটা অপশন আছে। চলো দেখি এবার অ্যান্সার মিলে যে এই টেকনিকটা আমাদেরকে আদতেও কাজে দেয়। দেখো অ্যান্সারটা দেখো, 2 নম্বর আছে the sailing boats and the ships are less beautiful than cloud. তাহলে হলো, তাহলে এই অপশনে এইভাবে কিন্তু আমরা টেকনিক্যালি এগোতে পারি। এবার চলো পরের কিছু পার্ট আছে section B, grammar and vocabulary. Fill in the blanks with the correct form of the given verbs in the brackets. মানে এই যে আমাদের কিছু ভাব দেওয়া আছে তার সঠিক ফর্মটা আমাদের লিখতে হবে। দেখো 1 নম্বরে বলছে the door dash opened, এখানে বি ভাবটা আমাদের পূরণ করতে হবে। The door be open, এখানে প্রথমত অ্যানালাইজ করো যে এই যে টপিকটা ওপেন্ড আছে এটা কী হবে, অবশ্যই পাস্ট ফর্মে আছে, ঠিক কি না বলো, পাস্ট আছে। এবার the door, এবার পাস্ট ফর্মে কী হতে পারে, দেখো am is are, am is are এগুলো কী হয়, এম is আর এগুলো কী হয়, এটা হচ্ছে প্রেজেন্ট হয়, তাই না? শ্যাল will এটা কী হয়, ফিউচার হয়, শ্যাল will future. আর বাকি থাকলো কি, দেখো পাস্টে যেটা হয় সেটা কি হয়, ওয়াজ হয় কিংবা ওয়ার হয়, ঠিক তো? তাহলে এখানে অবশ্যই দেখো লক্ষ্য করো এখানে পাস্ট ফর্মে আমি বলতে পারি যে থার্ড ফর্মে যেটা আছে তাহলে অবশ্যই এখানে কী হতে পারে, the door ওয়াজ, আমাদের কী হওয়া দরকার, the door was opened. তাহলে বি ভাবটা এখানে কী বসলো আমাদের, ওয়াজ বসলো, the door was opened. চলো অ্যান্সার মিলাই যে এটা সত্যি কিনা, দেখো তাই আছে the door was open. Next, I dash working, এখানে লক্ষ্য করার বিষয় দেখো আইএনজি আছে, এটাকে ভাঙলে দেখো আইএনজি পাবো, ভার্বের সাথে আমাদের কি যুক্ত হচ্ছে? আইএনজি, অর্থাৎ ভার্বের সাথে আমাদের আইএনজি যুক্ত হচ্ছে। এইবার এখানে আমাদের একটা হেল্পিং ভার্ব লাগবে, অবশ্যই হেল্প ভার্ব, সেটা কি বলতে পারি যে বি ভার্ব, এটা কি হতে পারে? দেখো আই, আইয়ের পরে কি হয়? অবশ্যই I am হয়, তাই না? I am হয়, তাহলে এটা প্রেজেন্ট টেন্স, তাহলে I am working, তাহলে এখানে অপশনে কি থাকা দরকার? I am working, দেখো তাই আছে কিনা, I am working মিলে গেল। Usually Shubham dash his work well. প্রথমত তুমি লক্ষ্য করো যে শুভম ড্যাশ his work, তো শুভমটা কি একটা সিঙ্গুলার পার্সন, তাই কি না? তো যেহেতু এটা সিঙ্গুলার পার্সন, তাহলে আমরা কি বলতে পারি যে এই ক্ষেত্রে দেখো শুভম, এবার কি ডু আছে, do form দিয়ে আমাদের করতে হবে, অন্য কিছু নেওয়া যাবে না। তাহলে do singular পার্টে কী হতে পারে? ডু হতে পারে কি, ডুর সাথে কি হতে পারে? ডাজ হয়ে যায়, ডুর সাথে কি হয়? ডাস, ইএস যুক্ত হয়ে যায়। তাহলে এখানে আমাদের কী হবে? Shubham does his work, Shubham does his work, তাহলে অপশনে কী বসলো? ডাস। এবার চলো অ্যান্সার মিলাই তাই আছে, দেখো Shubham, usually Shubham does his work well. Next, form abstract noun from the following words. Sweet কী হবে? এর ফর্মটা চেঞ্জ করলে হবে সুইটনেস, দেখো তাই লিখলাম। অ্যামাজমেন্ট হয়ে গেল। Write a paragraph on visit to a magic show. Magic show সম্পর্কে একটি প্যারাগ্রাফ তোমাকে লিখতে হবে। চলো লিখি আমরা। প্রথমত এক সুন্দর একটা নাম দেবো ম্যাজিক শো। দেখো আমি লিখলাম last Sunday I visit a magic show with my uncle. গত রবিবার আমি আমার কাকুর সাথে ম্যাজিক শোতে গেছিলাম। The magician enter the hall and started to show his wonderful magic. Magician যে ছিল, যে ম্যাজিক দেখাচ্ছিল, সে কী করলো? রুমের মধ্যে ঢুকলো এবং তার সুন্দর ম্যাজিক সে দেখানো শুরু করলো। We were very excited to watch this show. আমরা খুবই উত্তেজিত, খুবই মানে এক্সাইটেড ছিলাম সেই শো দেখার জন্য। Among all the tricks I like card game, magic flower, magic colour paper, magic box, vanishing milk, vanishing lady. দেখো ম্যাজিক শোতে কিন্তু অনেক রকমের প্রোগ্রাম হয়, অনেক রকমের খেলা হয়, যেরকম ধরো কার্ড খেলা হতে পারে, কার্ড বলতে যে তাসের যে খেলা হতে পারে, তার ম্যাজিক ফ্লাওয়ার, অনেক রকমের ফুলের যে ম্যাজিক হয় সেটা, ম্যাজিক কালারের কালার পেপার হতে পারে, তারপরে ম্যাজিকের যে বিভিন্ন টাইপের বক্স দেওয়া করে, ভ্যানিশিং মিল্ক, মানে ভ্যানিশিং মিল্কের উপর করতে পারে, কিংবা অনেক সময় দেখা যায় মানুষকে গায়েব করা, যেটাকে ভ্যানিশিং লেডি বলে। We all watch him playing tricks one by one. আমরা সবাই খুব মনোযোগ সহকারে বা তার খেলাগুলো একের পর এক দেখে যাচ্ছিলাম সিকোয়েন্স অনুসারে, তাই না? I can not forget this magic show. আমি সত্যিকার এই ম্যাজিক শো কখনো ভুলতে পারবো না। এটা যাই হোক লাইফের একটা স্মৃতি। তো এখানে কিন্তু আমরা মেনলি অনেকগুলো টেকনিক শিখলাম যে খুব সহজে কীভাবে ইংলিশ পেপার সলভ করতে পারি। তো এটা কিন্তু অবশ্যই আমি বলবো না যে এটা কমনের জন্য, আমি কিন্তু কখনো কমনের জন্য এই টাইপের মডেল সেট বানাই না। মডেল সেট আমি এমন কিছু করে যেতে চাই তোমাদের সামনে যে তোমরা এখান থেকে যেন কিছু শেখো, ওকে? তো পরীক্ষায় অবশ্যই টেকনিকগুলো ফলো করো, যে কোনো সিন আনসিন আসুক, যদি খুব কঠিন কিছু আসে তুমি এই প্রসেসে সলভ করতে পারো, হ্যাঁ। তো সেক্ষেত্রে কমনের দুশ্চিন্তা করতে হবে না, বাস বানিয়ে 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 নিজের বুদ্ধি খাটিয়ে করার চেষ্টা করো, ওকে? সামনে পরীক্ষা, মন দিয়ে পড়াশোনা করো। dadarclassroom নতুন হলে অবশ্যই এখন সাবস্ক্রাইব করে দাও। পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক, খুব ভালো থেকো।